Jhalakathi তে মুগডালের বাম্পার ফলনে হাসি ফুটেছে কৃষকের মুখে। জেলার চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। ভালো দাম পাওয়ায় চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। সংশ্লিষ্টদের মত, সঠিক পরিচর্যা ও প্রশিক্ষণ পেলে গ্রামীণ অর্থনীতিতে ভূমিকা রাখবে মুগডাল। বলছেন, এতে কৃষি উদ্যোক্তার পাশাপাশি কাজের সুযোগ বাড়বে।
Jhalakathi তে জনপ্রিয় হয়ে উঠেছে মুগডাল চাষ। বাড়িমুগ এবং বিনামুগ ৪ ও ৬ জাতের মুগ ডালে ভরে উঠেছে ৪ উপজেলার ২,৬০০ হেক্টর জমি, যার বাজার মূল্য ৪০ কোটি টাকা। ফলন আসার পরে ৩ ধাপে ডাল উত্তোলন করতে পারছেন নারী ও পুরুষ কৃষকরা।
আমরা মুগডাল চাষ করার জন্য খুব আগ্রহী আর চাষ করতেছি। 7 একর জায়গায় আমাদের ফলন খুব ভালো হয়েছে।
বৃষ্টি হয়েছে, ফসল ভালোই হয়েছে। আমার নিজের মেশিন দিয়ে চাষ করছি, তাতে আমার খরচ কম হয়েছে।
কৃষি অধিদপ্তর বলছে, কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দেয়া হচ্ছে, ব্যবহার বেড়েছে প্রযুক্তির, এতে ফলন বেড়েছে।
মুগের বাজার দর বেশ ভালোই আছে। আমরা আশা করছি কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাবে এবং কৃষকরা লাভবান হবে। এবং এই সংক্রান্ত অন্যান্য যে প্রযুক্তিগত বিষয় আমরা বিভিন্ন প্রশিক্ষণ এবং মাঠ দিবসে তাদেরকে জানানোর চেষ্টা করছি, যাতে করে তারা এই মুগের ফসল আবাদেও একটা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারে।
এবার লক্ষ্যমাত্রার চেয়ে ২৭ হেক্টর জমিতে মুগ ডালের আবাদ বেশি হয়েছে। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।